নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, এক জায়গায় ঘুরতে যাব বলে। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি বুঝতে পেরেই যাবে কোথায় যাব। তো আমরা তিনজনায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। আমার বর ভিডিও করতেও বলে, আবার একটু বেশি ভিডিও হয়ে গেলে বক বক করে বন্ধ করো বন্ধ করো বন্ধ করো করো বলছিল, কিন্তু আমি বন্ধ করিনি। তো চলো আমরা চলে এসেছি। বর গাড়ি গ্যারেজে রেখে দিয়েছে। এখন স্টেশনে চলে এসেছি। জীবনে প্রথম মুর্শিদাবাদ স্টেশন থেকে আমি চাপবো বা কোথাও যাব ট্রেনে। কোনোদিনও আগে আসেনি এই স্টেশনে, জীবনে এবার প্রথম। তো চলো যাওয়া যাক। স্টেশনের ভেতরটাও বেশ সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে। তাই আমার বর দেখাচ্ছিল আর বলছিল, যেহেতু আমি আগে কোনোদিনও আসিনি তাই। তো আমরা তিনজনা মিলে চলে যাচ্ছি। আমার হাতটা দেখতে খুবই বাজে লাগছে, আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। ভিডিও এখন হয়েই গেছে যখন। হাতটা দেখে আমার বোনও খুবই হাসছে, ওই দেখো। তো ভেবেছিলাম এটাই চড়বো, কিন্তু এটা বন্ধ আছে, পায়ে হেঁটেই উঠতে হচ্ছে। এটার জন্য আমি অনেকটা ঘুরে এলাম যে এটাই চড়বো বলে, কিন্তু এটাই বন্ধ। বন্ধ রাখবে তো বানিয়েছে কেন কে জানে। তো চলো স্টেশনে চলে এসেছি। ট্রেনটা যেহেতু 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে, তার জন্য ওখানে দাঁড়িয়ে আছি। একদিন এই ট্রেনটাই চাপতে হবে। এই ট্রেনটা এখন আজিমগঞ্জ যাবে। ভাবছিলাম এটাতে করে আজিমগঞ্জ চলে যাই। তো আমাদের ট্রেন চলে এসছে। আমি আর আমার বোন বসার জায়গাও পেয়ে গেছি। ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। আমরা উঠে উঠে সবাই মিলেই বসার জায়গা পেয়ে গেছি। তো আমরা নেমে গেছি ধুবুলিয়া স্টেশনে। ধুবুলিয়া স্টেশন থেকে নেমে টোটো ধরলাম। ধুবুলিয়ার নামার সাথে সাথে অনেকেই হয়তো বুঝতে পেরে যাবে যে আমরা কোথায় যাব। তো চলো যাওয়া যাক। রাস্তাটা খারাপ ছিল বলে ভিডিওগুলো এত কেঁপে গেছে, কি করব, কিছু করার নাই। তো দেখো চারিদিকে সবুজে সবুজ, সুন্দর জায়গা। তো দেখে বুঝতেই পেরে গেছো সবাই, আমরা চলে এসেছি মায়াপুরে। আগেও অনেকবার এসেছি, কিন্তু বারবারই আসতে ইচ্ছা করে। আমি জানি সবারই ভালো লাগে মায়াপুরটা, একবার না সবারই বারবারই আসতে ইচ্ছা করে। আমি আগে অনেকবার এসেছি, আমরা সবাই আগে অনেকবার এসেছি, আবার এলাম।
তো চলো আগে প্রথমে খাবার কুপনটা কেটে নেবো, না তো পাবো না। তারপর আমরা কচুরি খেতে বসলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। দেখো কি সুন্দর ফুল লাগিয়েছে। আর এই মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, কবে যে হবে কে জানে, সেই ছোট থেকেই দেখছি। দোল পূর্ণিমার পরের দিন আমরা গেছিলাম, যার জন্য এখনও অনুষ্ঠান যেহেতু কিছু একটা হয়েছিল, যার জন্য অনেকই সাজগোজ করানো আছে। প্রচুর প্রচুর ভিড় হয়েছিল সেদিন দোল পূর্ণিমার পরের দিন। আমরা ভেবেছিলাম প্রথম দিন হয়তো দোল পূর্ণিমায় ভিড় হবে, কিন্তু আমরা দেখছি আমরা পরের দিন গেছি, তার পরের দিনই বেশি ভিড়। তো এখানে একটা ছোট্ট করে মেলার মতো কিছু বসেছিল দোল পূর্ণিমার উপলক্ষে। আমরা যেদিন যাই সেদিন দোল পূর্ণিমা ছিল না, দোলও ছিল না, যাই হোক তাও মেলাটা আছে। সবাই বলছিল আজকেই শেষ মেলা, কাল ওনারা চলে যাবে। অনেক রকম ঘাগরা চুন্নি, তারপরে জামা, তারপর ঠাকুরের সমস্ত কিছু বসেছিল, গোপালের জামা, মুটুক, মালা, অনেক অনেক কিছু। খুব সুন্দর সুন্দরই জিনিস বসেছিল, বেশ ভালো লাগলো। তো আমি আমার গোপালের জন্য এই জামাটা নিয়েছি, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। তো বেশ ভালো ছিল, সুতি নিলাম যেহেতু এখন গরম আসছে, সুতির জামাই পরে থাকবে। দেখো এখানে কত ছবি, সব কিছুই সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এখানে অনেক কানেরও বসেছিল, কানেরগুলো খুব একটা ভালো ছিল না, তাও বেছে নিলে কয়েকটা ভালোও ছিল। যাই হোক অনেক। তো দেখো এখানে চাদরও বসেছে অনেক রকমের। প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল বলে আর বাকিটা ঘুরে দেখিনি, এইটুকুটা দেখেই আমরা বেরিয়ে পড়েছি। তারপর যাচ্ছিলাম গোশালার দিকে। তো দেখো গরুর গাড়ি ছিল একটা, গরুগুলো অনেকই মোটা আর বড় ছিল, এরকম গরু ওখানেই দেখতে পাওয়া যায়, আর তো আমি এখানে আশেপাশে কোথাও দেখিনি। আর গাড়িটাও খুব সুন্দর। এত গরমে একটা আইসক্রিম কিনে নিলাম, দিয়ে খেতে খেতে যাচ্ছি। গোশালার রাস্তাটা খুবই সুন্দর। গোশালার রাস্তাটা খুবই ঠান্ডা ছিল। মন্দিরের ওই সাইডটা প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদের তাপ ছিল, কিন্তু গোশালার রাস্তাটায় দুদিকে গাছ ছাওয়া ছিল বলে ভীষণই ঠান্ডা ছিল এই জায়গাটা। বেশ ভালো লাগছিল এখান থেকে থাকতে, আর ওখানে থাকা যাচ্ছিল না এত গরম। তো চলে এসেছি আমরা গোশালায়। তো প্রচণ্ড এখানেও ভিড় ছিল, গরম রোদ, রোদে তো দাঁড়ানোই যাচ্ছিল না। এখানে অনেক দোকান খোলা আছে, এখানে দোকানে ঘি টি এগুলো বিক্রি হয়।
তো ভেতরে চলে এলাম। উপরে এদিকটা ফাঁকা ছিল, পরিষ্কার করছিল, যার জন্য ফাঁকাই ছিল। তো এখানে এই গরুটাকে একা রেখেছে। গরুটার শিংগুলো বিশাল ছিল, গরুটাও বিশাল বড়, যার জন্য এটা হয়তো অন্য প্রজাতির, যার জন্য একে আলাদা করে রাখা হচ্ছে। দেখতেও খুব সুন্দর। আর এই বকটা শুধু ওকে জ্বালাচ্ছিল, বিরক্ত করছিল। ও চুপচাপ বসে আছে, তা ওকে বিরক্ত করছে। তো আমি একটু সাহস করে একটু গরুটাকে আদর করে নিলাম। ও মুখ ঘুরিয়ে নিচ্ছিল, আশা করি আমার আদর ওর পছন্দ হয়নি। তবে এটাকে একটু আদর করতে এলাম, তো আদর নিতে এলো। ভয়ে ভয়ে আদর করছিলাম, একবার যদি গুতিয়ে দিত তাহলে আমি শেষ। তো ওখানে আমার বড় আদর করে নিচ্ছে ওকে। সবাই অনেকজনে আদর করছিল ওদেরকে। তো হয়ে গেল গোশালাটাও দেখা। এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি আবার মন্দিরের দিকে। গরমে সবারই অবস্থা পুরো খারাপ। তো যাওয়া যাক। দিশা তো গরমে পাগলাই হয়ে গেল। ও বলছে আর আমি আর এই গরমের মধ্যে আর কোনো দিনই আসবো না, আর এই গরমে কোথাও ঘুরতেও যাব না, ও এটা বলছে। তো চলো যাওয়া যাক। এই জায়গাটা সুন্দর, এখানে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিল। সবাই ছবি তুলছিল, অনেকে বসে থাকছিল, ভালো লাগছিল, বেশ হাওয়াও ছিল। অনেকেই আসছিল যাচ্ছিল, ভালো লাগছিল বেশ। এখানে ছবিও তুলেছি আমরাও অনেক কটা, বেশিরভাগই ভালো আসেনি, কয়েকটা ভালো এসছে। তো যাওয়া যাক মন্দিরের দিকে।
তো এখান থেকে দেখো।
দেখো মন্দিরটা খুবই সুন্দর লাগছে। তো আমি বলছিলাম দিশাকে আমাকে এখান থেকে কটা ছবি তুলে দে, তো দিয়েছিল। যাই হোক, ভালো লাগলো। তো আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। যেহেতু বলেছিল 12:30 থেকে 1টার মধ্যেই খাওয়া দাওয়া দেওয়া শুরু হয়ে যাবে, তো আমরা আগেই চলে এসেছি। তো এসে একটু বসলাম, তারপর লাইনে দাঁড়ালাম। তো লাইনে আসতে আসতে দেখো কত বড় একটা লাইন হয়ে গেছে। কিছু করার নাই, সব জায়গাতেই ভিড়। তো দেখো খাবার দাবার একদম খিচুড়ির মতো একটা থালার মধ্যে দিয়ে দিয়েছে, সব খিচুড়ি হয়ে গেছে। এই খাওয়ার জায়গাটাও বেশ ঠান্ডা ছিল, তাই এখানে বসে খেতেও খুবই আরাম লেগেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোবো বাড়ি যাওয়ার জন্য। গরমে সবারই অবস্থা খারাপ, আর কারো ভালো লাগছে না ঘুরতে। তো আমরা টোটোয় চেপে পড়লাম।
এখানকার টোটোগুলো বেশ অন্যরকম, আমাদের লালবাগের মতো বা জিয়াগঞ্জের মতো টোটো না। ওখানে দুটো সিটই মানে ড্রাইভারের দিকে মুখ করে, বেশ ভালো এরকম টোটো। অনেকেরই উল্টোভাবে বসতে কষ্ট হয়, আর এই টোটোগুলোতে বসলে কারোরই কষ্ট হবে না, বেশ ভালো। বড়ও ছিল টোটোগুলো বেশ। তো আমরা চলে এলাম স্টেশনে। সবারই অবস্থা খারাপ, এখন মনে হচ্ছে কখন বাড়ি যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।